হ্যালো গাইজ, হ্যাকার জিটি চ্যানেলে স্বাগতম। আজকে আবার নতুন একটি অ্যান্ড্রয়েড হ্যাক করব, যেটি আমি আমার বন্ধুর প্রতিশোধ নিতে হ্যাক করব। সবাই বলবে যে এটি ক্ষতিকর, আসলে এটি ক্ষতিকর নয়, আমি এটি প্রাঙ্ক হিসেবে ধরবো, তো তোমরা প্রাঙ্ক হিসেবে ধরবো। দেখো আমার বন্ধু কি লিখেছে, তোমরা দেখতেই পাচ্ছ যে আমার বন্ধু কি লিখেছে। তো আমি তোমাদের একটু পড়িয়ে শোনাই।
ওই ব্যক্তিটি তাকে ফোন দিয়ে জ্বালায় এবং উল্টোপাল্টা গাল দেই এবং বিরক্ত করে, খুব বিরক্ত করে খুব।
ওই ব্যক্তিটি তাকে ফোন দিয়ে জ্বালায় এবং উল্টোপাল্টা গাল দেয় এবং আমি এমনভাবে হ্যাক করবো যেন সে হ্যাকিং এর মাধ্যমে শুধরে যায়। তো আমি এখানে আমার নাম্বারটা দিয়ে দিলাম। তো আমি ডেমো হিসেবে দেখাচ্ছি যে তার মোবাইল কি হবে। তো আমার মোবাইলে দেখাচ্ছ তো তুমি কি হচ্ছে, ওটু কল আছে, এতগুলা কল আছে যে মোবাইল হ্যাং হওয়ার কথা। তো আমি যে কোনো অ্যাপসের ভিতরে ঢুকলে দেখছো কি কোড দেখাচ্ছে, অ্যাপসের ভিতরে ঢুকলেই কোড দেখাচ্ছে। এটা শুধু আমার মোবাইলে যদি এরকম করতে পারে, তাহলে আমি যদি আরেকটু কিছু করে ফেলি, তার কারণে সে কতটুকু ভয় পেয়ে যাবে এবং তার মোবাইলের কি অবস্থা হবে তোমরা তো ভাবতেই পারছো না। তো প্রথমে আমরা তার মোবাইলে এই কোডের জায়গায় আমি আমার বন্ধুর নাম অর্থাৎ তার নামটা বসিয়ে দিব। নামটা এখানে উল্লেখ করা যাবে না। তো ওই নামটা বসালে সে মনে করতে পারবে যে আমার বন্ধুর সাথে কিরকম ব্যবহার করছে। বন্ধুরা, ভাবলাম যে লোকেশন নিয়ে যদি প্রাঙ্ক না করি তাহলে মজা। তাই আমরা তার লোকেশন বের করা শুরু করলাম। ফার্স্ট আমরা যে কাজটা করব সেটা হলো তার মোবাইলে ভাইরাস ঢোকানো, অর্থাৎ ওই ভিকটিমের মোবাইলে ভাইরাস ঢোকানো। ওই ভিকটিমের থিতি ইসলাম নামে রেজিস্ট্রেশন করা তার বিকাশ অ্যাকাউন্ট। তাই আমি তার থিতি ইসলাম নামে ওই অ্যান্ড্রয়েডের মধ্যে ভাইরাসটা ঢুকিয়ে দিলাম। বন্ধুরা, আমরা তো তার লোকেশনটা বের করে নিলাম, কিন্তু সে ভিপিএন ব্যবহার করছে। ভিপিএন হলো এমন একটা জিনিস যা যদি আপনার মোবাইলে ইনস্টল করেন তাহলে আমি আপনাকে ট্র্যাক করতে পারবো না। তাই তার মোবাইল একবার সুনামগঞ্জ, একবার বিষ্ণুপুর, একবার ধনপুর দেখাচ্ছে। আমরা তার মোবাইলে ভাইরাসটা পাঠানোর কারণে এরকম দেখাবে এবং মোবাইলটা হ্যাং হয়ে যাবে এবং মোবাইলটা হ্যাং হওয়ার ফলে একটাই আমার বন্ধুর নাম দেখাবে। তো বন্ধুর নামটা দেখাইলে বারে বারে প্রায় 2-3 ঘন্টার মতো হ্যাং হয়ে যাবে। এটা কীভাবে ঠিক করা যায় সেটা শুধু আমি জানি এবং আমার বন্ধু জানে। আর দ্বিতীয় কথা হলো, আপনারা বলবেন না এটা কীভাবে ঠিক করা যায়, এবং যে ভিডিওটা দেখছে যদি সে ভিডিওটা রেখে থাকেন তাহলে শুনে রাখেন এটা রিস্টার্ট মারলেই ঠিক হয়ে যাবে। তো আজকে আমি তার মোবাইলে এখন অ্যাক্টিভেট করে দেবো 10,000 মিস কল, 10,000 SMS, এবং আমি চাইলে তার মোবাইলে অনেক কিছু ফাইল ডিলিটও করতে পারবো, কিন্তু আমি এটা করবো না, কারণ আমি এটা ক্ষতি করবো না, শুধু প্রাঙ্ক করার জন্য করছি। তার মোবাইলটা আমরা রিস্টার্ট মেরে দেবো, ঠিক আছে, যেন সে অটোমেটিক ঠিক হয়ে যায়, কারণ সে অনেক কি মানে নার্ভাস হয়ে পড়ছে। শুধু তাকে শুধরানো চাইছিলাম, আমরা কিন্তু তাকে চিনিও না। তো আমরা জানতে চাইবো যে সে কোথা থেকে ফোন দিছে এবং কেন ফোন দিছে। যদি তার ক্ষতি করতে চাই তাহলে সেটি আইনত দণ্ডনীয় অপরাধ হতে পারে, তাহলে আমাদের অনেক শাস্তি হতে পারে এবং আইডিটা রিমুভ হয়ে যাবে। তো আমরা আর ভিডিওটা দেখতে পারবো না। ভিডিওটা কিন্তু এতটা বড় করবো না। যারা এখনো লাইক করোনি লাইক করো, এবং যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। তো আজকের জন্য এতটুকুই। অবশেষে কিন্তু আমরা তাকে ফোন দিয়েছিলাম, পরেরটা আমরা বলতে পারবো না, তাহলে আইডিটা রিমুভ হয়ে যেতে পারে।